আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি Nahar Oman থেকে বলতেছি। আমি ওমানে আছি কিন্তু বাংলাদেশের মতো আটা পিঠা তৈরি করতেছি। আমি যদি আটা পিঠা না তৈরি করি বা পিঠা না বানাই তাহলে আমার হাজব্যান্ডকে কে খাবে, আমার বাচ্চাদেরকে কে খাবে, বা আমার বাচ্চারা তো তাহলে জানবে না যে এভাবে পিঠা তৈরি করে খাওয়া যায়। দেশের ট্রেডিশনাল যে ব্যাপার স্যাপার সেটা তো আসলে এই পিঠাটা থেকেই বোঝা যায়। বাংলাদেশের এটা তো বাংলাদেশে সবাই খায়। তো যাই হোক, যেহেতু আমার শ্বশুর শাশুড়ি কেউই নাই, আমার আব্বা মা বুড়ো হয়ে গেছে, আমরা সেই কবে যাব, তারপরে না নসিবে থাকলে কিছু একটা তৈরি করে দেবে। তো এইসব চিন্তা করে আসলে আমি এই পিঠাগুলো তৈরি করি, হ্যাঁ, যে আমার হাজব্যান্ডকে একটু খাওয়ানোর জন্য বা আমার বাচ্চাদের সামনে একটু দেওয়ার জন্য। তো বরাবরের মতো আমি পিঠা তৈরি করতেছি। আমি হচ্ছে মুসুরের ডাল সিদ্ধ করে নিচ্ছি, একটু ঘি দিছি, নারিকেল বাটা দিছি, তারপরে হচ্ছে চালের গুঁড়া ময়দা দিয়ে ভালো করে ডো করে নিছি। এই যে দেখুন, আমি একটু ফুলের মতো শেপ দিয়ে দিতেছি। এই পিঠাটা নাকি কোনো কোনো ডিস্ট্রিক্টে হচ্ছে পাকন পিঠা বলে, কিন্তু আমাদের মানিকগঞ্জ ডিস্ট্রিক্টে পাকন পিঠা বলতে অন্য কোনো পিঠাকে বোঝায়, এটা না। এই পিঠার নাম আসলে কি আমি নিজেও জানি না, আমার মনে যেভাবে চাইছে আমি সেইভাবেই তৈরি করছি। এই পাশে আমি চিনির শিরা করে নিছি, আর এই যে খুব সুন্দর করে ফ্রাই করে নিছি। পিঠাটা দেখতে যেরকমই হোক, বাট খেতে যে এত সুস্বাদু, আলহামদুলিল্লাহ। যারা খেয়েছে বা আমার বাসায় আমার বাচ্চা খাইছে, আমার হাজব্যান্ড খাইছে, আলহামদুলিল্লাহ খুব প্রশংসা করছে বা ভালো লাগছে ওদের কাছে। নেক্সট ডে আবার বানানোর জন্য বলছে। একেবারে রসালো, রসে টইটুম্বর। আমি কিছু কিছু পিঠা একটু মোটা করে দিছি, আবার কিছু পিঠা পাতলা করে দিছি। সঠিকভাবে ফুল তৈরি করতে পারি না তো একটা মানে শেপ দিয়ে দিছি আর কি। কিন্তু অনেক মজা আলহামদুলিল্লাহ। আমি নিজেও বুঝতে পারি নাই যে পিঠাটা আমাদের কাছে এত ভালো লাগবে, পাইসার আব্বার কাছে খুবই ভালো লাগছে। এই যে আমি খুব সুন্দর করে ভেজে নিতেছি। অনেকগুলো পিঠা বানাইছিলাম, এটা হচ্ছে পাতার মতো করে দিছি, একেবারে মশমশা, একদম মশমশা। একটু পাতলা করে দিলে এক ধরনের টেস্ট, আবার একটু মোটা করে দিলে অন্য ধরনের টেস্ট। তবে আমার কাছে পাতলাটাই বেশি ভালো লাগলো। এই যে আমার সবগুলো পিঠা বানানো শেষ। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ পরে আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।